বাম এই জায়গাটা বাম মানছে কবো চোদ্দ
চোর এটা বান্তি, এটা বান্তি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্যে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো অনেক দিন পর আমাদের মিনিকে দেখতে পাচ্ছেন। আমাদের মিনি হচ্ছে আবারও অসুস্থ। সে অনেক দিন হয়ে গেছে খাবার দাবার তেমন খেতে চায় না। তো এখন হচ্ছে সে অসুস্থ হয়ে যাওয়ায় আমরা আমরা মা ছেলে, মানে আমার ছেলে মেয়ে সহ আমি ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। আর আমরা আরও একটা বিড়াল নিয়ে আসছি, বিড়াল ছানা, সেটা অনেক ছোট। তো ছোট ছোট বিড়ালটাকেও নিয়ে যাব। আসলে ওর নাম এখনও সেভাবে ঠিক করা হয়নি আর কি। আমি টুনটুনি ডাকি, তারপর টুকুনি ডাকি, মানে আদর করে আর কি। তো আসলে নামটা এখনও দেয়া হয়নি। তো মিনিকে হচ্ছে জোর করে নেওয়া লাগে আর কি। কোথাও নিয়ে যাওয়ার সময় হচ্ছে সে যেতে রাজি হয় না, মানে সে শুধু বাসায় থাকবে। আর একটু একটু হচ্ছে মাঝে মধ্যে আমাদের বিল্ডিংয়ের ছাদে একটু যেতে পছন্দ করে, আর হচ্ছে মাঝে মধ্যে বিল্ডিংয়ের সিঁড়িতে থাকে। তো ওই পর্যন্তই আর কি। আর কোথাও দূরে কোথাও যদি নিয়ে যাই, নিয়ে যেতে চাই, তো সে হচ্ছে ভয় পায়, মনে করে কি আমরা হয়তো ওকে দিয়ে আসবো, সেজন্য হচ্ছে যে মানে সে যেতে চায় না আর কি। তো আমরা এই তো চলে আসতেছি আমাদের কুমিল্লা রেস কোর্স আর কি, ওখানে প্রাইভেটে যে ডাক্তার ওনাকে দেখাবো। তো আমাদের পুলিশ লাইন আসার পরে হচ্ছে আমি একটু এই যে পুলিশ লাইন উচ্চ বিদ্যালয় মাঠের মাঠে যে গাছগুলো ওগুলো আর কি বাউন্ডারির ভিতরে দেখা যাচ্ছে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমরা চলে আসছি হচ্ছে ডাক্তারের চেম্বারে। এটা হচ্ছে কুমিল্লা রেস কোর্স, নূর মসজিদ, অনেকে চিনেন যারা কুমিল্লা আছেন। তো নূর মসজিদের সামনে আর কি, মানে সাথে, ওখানে একটু দূরে হয়ে যায়। তারপরও আমাদের হ্যাঁ বিড়াল যখন অসুস্থ হয় তখন হচ্ছে আমরা ওদেরকে ওখানে নিয়ে যেতে হয় আর কি। তো আসলে আমার অনেক ভিডিও জমে গেছে, তিন মাস প্রায় চার মাস হয়ে গেছে আমার সময় মতো ভিডিওগুলো আপলোড করা হয় না। আছি বিভিন্ন রকমের ঝামেলা, টেনশন, তো সব মিলিয়ে আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আমার সময় মতো ভিডিওগুলো আপলোড করা হয়নি। তো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব কেন আসলে ভিডিওগুলো আমার দেয়া হয়নি। আর ওখান থেকে আসলে কিছু কিছু ভিডিও আমার মেয়ে ডিলিট করে ফেলেছে, সেজন্য আসলে মন মানসিকতা একটু নষ্ট হয়ে গিয়েছিল।
যে মিনিকে ডাক্তার দেখানোর পরে হচ্ছে আমরা কি কি নিয়ে আসছিলাম ওখান থেকে। এই যে দেখেন আমার মেয়ে হচ্ছে পিচ্চিটাকে দেখাইতেছে, ডাক্তার সাহেব হাসতেছে। তো আসলে ওই ভিডিওগুলো মানে আমার ডিলিট হয়ে গিয়েছিল, ডিলিট করে ফেলেছিল, মেয়ে বুঝতে পারে নাই, শর্ট ভিডিওতে দেখেছে তো, তো সেই জন্য ভাবছিল আমি হয়তো ভিডিওগুলো আমি আপলোড করেছি, তো সেটা ভেবে হয়তো সে ডিলিট করে ফেলেছিল। আমি বলছিলাম আর কি যে আমার ফোনে একদমই জায়গা নেই, আমি কিভাবে বাড়িতে গিয়ে, গ্রামের বাড়ি গিয়ে কিভাবে ভিডিও করব। তখন হচ্ছে মেয়ে কিছু কিছু ভিডিও ডিলিট করে ফেলেছিল। তো যাই হোক, সেটা আসলে কোনো ব্যাপার ছিল না আমার। তারপরে হচ্ছে বিভিন্ন কারণে বিভিন্ন রকমের ঝামেলা কারণে ভিডিওগুলো আমার মানে মোটামুটি ভিডিও আছে, এখনও মেমোরি ফুল আছে ফোনে। তো ভিডিওগুলো আমার আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে সিরিয়ালে হয়তো দেওয়া হবে না, কেননা এখন যে এই তো আমাদের এখন মিনি অসুস্থ, সেজন্য হচ্ছে এগুলোই আপলোড করছি। দেখেন ডাক্তারের চেম্বারে আর কি অনেক কিছু বিড়ালের অনেক কিছু পাওয়া যায় এখানে, এই যে বিড়ালের খাবার, তারপর হচ্ছে এগুলো ব্যাগ, তারপর দেখিয়েছিলাম, আর তার আগে দেখিয়েছিলাম ওগুলো বিড়ালের ঘর, তারপরে হচ্ছে খেলনা। আমাদেরও এখান থেকে অনেক খেলনা নিয়ে গেছে, অনেক রকমের বল, তারপরে হচ্ছে বড়শি, তো এই যে মোরগের মতো মুরগির বাচ্চার মতো ওগুলোও নিয়ে গেছে। অনেক রকমের খেলনা আসলে এখান থেকে আমাদের বাসায় নিয়ে যাওয়া হয়েছে, কেননা ছেলে মেয়ে নিয়ে আসে। এই যে নিচে যেটা দেখিয়েছিলাম চাঁদের মতো, বৃত্তের মতো, কি বলে সূর্যের মতো, ওটাও নিয়ে গেছি, কেননা মিনি অসুস্থ ছিল। মিনিকে বাহিরের বিড়ালে যখন মেরেছিল তখন হচ্ছে ওটা গলায় পরিয়ে রাখতাম আর কি, যাতে সে ব্যথাগুলোতে যখন আমরা ওষুধ দেই তখন ওগুলো হচ্ছে সে মেখেই ফেলে আর কি, তো যাতে খেতে না পারে ওই জন্য ওগুলো ব্যবহার করতাম। আর দেখেন কত রকমের যে বড়শি, তারপরে হচ্ছে বল, অনেক কিছু। আসলে এই যে মাছটা দেখলেই আমাদের মিনি যখন ছোট ছিল তখন সে শুধু লাফিয়ে লাফিয়ে খেলতো। এই যে এইটার কথা বলছি আর কি, এটা গলায় যখন দিয়ে রাখি তখন হচ্ছে আর কোনো কিছু খেতে পারে না, মানে ওষুধ টষুধ যদি গায়ে দেয়া হয় ওগুলো আর খেতে পারে না আর কি। তো ওকে আসলে সবাই আদর করে। যে ডাক্তার সাহেবের সাথে আরও একজন লোক ছিল, উনিও বলছিল যে মাশাল্লাহ বাবু বিড়ালটা, বিড়াল ছানাটা মাশাল্লাহ অনেক সুন্দর। তো আবার বলছিল যে আমি নাকি মিনির চেয়ে ওই বাবুটাকে মানে পিচ্চি বিড়ালটাকে নাকি বেশি আদর করি। যে ডাক্তার সাহেব হচ্ছে আমাদের মিনির জ্বর চেক করতেছিল আর কি।
জ্বর ছিল মনে হয় একশো তিন ডিগ্রি, আর ছোটোটার ছিল একশো চার ডিগ্রি, ছোটোটার জ্বর বেশি। যে ঘামি আসলে আমরা ব্যাগে করে আনা মনে হয় উচিত হয় নাই, ঠিক হয় নাই আর কি। যে ব্যাগে হয়তো গরম লাগছিল, সেজন্য মিনির ঘামিয়ে নাক ভিজে গেছে। তো তারপরে হচ্ছে মিনিকে এখানে জ্বরের জন্য ইনজেকশন, যে এসিও আছে, তা ঠান্ডা, তবুও মিনির খুব গরম লাগছিল, তো মিনিকে ইনজেকশন দেওয়া হয়েছিল। তারপরে হচ্ছে আমাদের টুনটুনি যে বিড়াল ছানাটা, ওটাকেও ইনজেকশন দেওয়া হয়েছিল। যে আমার মেয়ের কোলে আমাদের মিনি, আর এই যে আমার ছেলের কোলে হচ্ছে আমাদের ছোট বিড়াল ছানাটি। মাশাআল্লাহ, ও আরও বেশি মিনির থেকেও মনে যেন আরও বেশি আদর লাগাইতেছে আমাদেরকে। মানে কি বলবো, বিড়াল যে এতটা আদরের, এতটা পছন্দের প্রাণী, আমরা আসলে আমি আমার ছোটোবেলা থেকেই আমি তখন আসলে জানতাম না। বিড়াল এমনিতে দেখতে ভালো লাগতো, তো দেখতাম যে সবাই বিড়াল দেখলেই শুধু তাড়িয়ে দিত। তো অবশ্য মারতাম না কখনো, হয়তো এটা সেটাতে বাড়িতে তরকারি পাতিলে মুখ টুক দিয়ে দিত, ঢাকনা ফেলে দিত, মাছ মাংস না খেলেও ওটাতে হয়তো বা এক পিস উঠাইতো, তখন ওটা ফেলে দিতে হতো, ফেলে দেওয়া লাগতো। তো সেজন্য একটু খারাপ লাগতো। বা আমরা শোয়ার পরে হচ্ছে সে তারা বিড়ালগুলো আমাদের সাথে লেপের কম্বলের নিচে ঘুমাইতে পছন্দ করতো। তো এখন আসলে বিড়াল যেহেতু পালি, তো সেই জন্য হচ্ছে বিড়াল এত বেশি বেশি মায়া লাগে আসলে, মনে যেন ছোট ছোট বাচ্চারাও মানে এতটা মানে কি বলবো আমি, বিড়াল যে এত আদরের হতে পারে, মা বাচ্চার থেকেও বেশি আদর লাগাইতে পারে, মানুষের বাচ্চার থেকেও যে বেশি আদর লাগাইতে পারে, মানুষের মনে এভাবে জয় করতে পারে, আসলে সেটা এরকম ধারণা আগে ছিল না আর কি। তো আমরা বিড়ালগুলো আনার পরে হচ্ছে এই যে আমরা ওজনও চেক করছিলাম, আমাদের ছোট্ট বিড়ালটা মনে হয় সাতশো গ্রামের একটু উপরে ছিল, আর মিনি ছিল সাড়ে তিন কেজি। তো এখন আসলে মিনি অসুস্থ, সেজন্য ভাবলাম যে মিনির ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, বলি যে আমাদের মিনির জন্য দোয়া করবেন। তো এই তো মিনিকে হচ্ছে ইনজেকশন দেওয়া হয়েছিল জ্বরের জন্য আর কি। তো ডাক্তার সাহেব উনিও আসলে অনেক ভালো, কম বয়স আর কি, নতুন হয়তো শুনছিলাম অবশ্য দেড় বছর যাবত নাকি উনি ডাক্তারি করতেছে। এটা দুইটা দিয়ে দিল সুই, ইনজেকশন দিয়ে দিল দুইটা, এটা চামড়ার নিচে দিয়েছিল আর কি। তো ডাক্তার সাহেব নতুন, মানে উনি হচ্ছে সরকারিভাবেই নাকি পড়াশোনা করে আসছিল, কোন ডিস্ট্রিক্টের কথা জানি বলেছিল আমাকে। তো ওখানে হচ্ছে নিজেদের বাসার ওখানেই আর কি রেস কোর্স, ওদের ওখানে বাড়ি, তো ওখানে হচ্ছে বাসার কাছাকাছি হয়তো চেম্বারটা। তো আমাদের হচ্ছে একটু অনেক দূরে হয়ে গেছে আর কি, আমরা অনেক দূর, আমাদের কুমিল্লা কান্দিরপাড় থেকে রেসকোর্স, কান্দিরপাড় না অবশ্য আমরা মনোহরগঞ্জ, ওখান থেকে কান্দিরপাড় যাই, কান্দিরপাড় থেকে পুলিশ লাইন, রেসকোর্স, অনেক দূর আসলে।
তারপরেও আমরা যেতে হয়। কিন্তু আমাদের ছোট মিনিটাকেও জ্বর চেক করে তারপরে হচ্ছে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। আর দেখেন অনেকে আরও বিড়াল নিয়ে আসছিল, এই যে তারা আসলে ভালো করছে, এই বড় বড় ঝুড়িতে নিয়ে আসছিল এরকম বাস্কেটে। আমিও ভাবছি, আমাদের একটা বাস্কেট ছিল অবশ্য, ওটা যেন কোথায় রাখছি আমি ভুলে গেছি। তো আমি আমার ইচ্ছা আছে আমিও না হয় এরকম একটা ঝুড়ি নিয়ে নিব, তাহলে গরমের সময় নিতে ভালো আর কি। বিড়াল ব্যাগের ভিতরে একটু ঘামিয়ে যায়, অসুস্থ হয়ে যায়। অবশ্য আমাদের বিড়ালটা আরও দশ বারো দিন, প্রায় পনেরো দিন হয়ে গেছে ছাদের উপরে আর একদিন এরকম গরমে খুব হাঁপিয়ে হাঁপাইতেছিল। তো পরে আমি গোসল করিয়ে দিয়েছিলাম, মানে ও সিঁড়িতে হাঁটাহাঁটি করছিল নাকি নিচে আসছিল জানি না। আমি তখন ছাদে কাজ করছিলাম, গাছের কাজ করছিলাম আর কি টবের। তো কিছুক্ষণ বাইরে থাকার পরে হচ্ছে মিনি এরকম হাঁপিয়ে গিয়েছিল ছাদে যাওয়ার পরে। আর দেখেন আরেকটা বিড়াল নিয়ে আসছে, ওই যে কালো, একদম কালো একটা বিড়াল ছানা, আর একটা হচ্ছে মা বিড়ালটার মতো। তো আরও অনেকেই অনেক বিড়াল নিয়ে আসছিল। ওই যে আরও একটা ছেলে এরকম একদমই কালো, এটা নাকি মিক্স একটা কি বলে পার্সিয়ান, ওর মা নাকি পার্সিয়ান ছিল আর বাবা কোন দেশি যেন ছিল, ওইরকম আর কি একটা বিড়াল নিয়ে আসছিল। এটা বয়স বেশি না অবশ্য, এখনো বাচ্চা, একদমই কালো দেখেন। ওটাকেও ইঞ্জেকশন দিবে ডাক্তার সাহেব, আসলে ওষুধ না খাইয়ে ইঞ্জেকশন দিয়ে দেয় জ্বরের জন্যে। তো ওখান থেকে আমরা দেখিয়ে, ডাক্তার দেখিয়ে, ওখানে তো এসি ছিল সেজন্য আমাদের মিনি মোটামুটি সুস্থ ছিল, ভালো ছিল। আর পরে হচ্ছে আমরা এখানের কাজ সেরে তারপরে হচ্ছে আমরা বাগিচাগাঁও একটা বিড়ালদের সব কিছু পাওয়া যায় আর কি, ওইখানে গিয়েছিলাম। ওখান থেকে হচ্ছে আমাদের মিনির জন্যে, মানে মিনি, আমাদের মিনি যে খাবারটা খায় কি ক্যাট ফুড, ওটা হচ্ছে ডাক্তার মানে ডাক্তার সাহেবের চেম্বারে ওটা ছিল না আর কি। তো সেজন্য আমরা বাগিচাগাঁও থেকে, বাগিচাগাঁও অনেক বড় একটা দোকান, অনেক কিছু ওখানে পাওয়া যায়। তো ওখান থেকে আরও অনেক ধরনের খেলনা, তারপরে খাবার, তারপরে লিটার, মানে পটি করার জন্য লিটার, ওগুলো নিয়ে আসছিল। তার আগে দেখেন আমরা হচ্ছে এই হ্যাট, মানে যে সাহেবি টুপি যেটাকে বলে, এটা বলছিলাম মিনির জন্য নিয়ে যাব। তো এটা নাকি সাড়ে চারশো টাকা নিয়েছিল, অনেক সুন্দর। এটা ডাক্তার সাহেবের চেম্বার থেকে আমরা নিয়ে নিয়েছিলাম মিনির জন্য এই হ্যাট। তারপরে হচ্ছে দেখেন উপরে মিনিরদের ঘর পাওয়া যায় বিড়ালদের, অনেক কিছু আসলে এখানে আছে। তারপর আমরা ওখান থেকে যেহেতু আগে অনেক কিছু নিয়ে আসছিল, তো সেই জন্য হচ্ছে আমরা ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে চলে আসছিলাম।
যখন মানে যখন দেখতে পাচ্ছিলেন যে ব্যাগের ভিতরে বিড়াল, তখনই হচ্ছে মানে আমাদের মিনি, তখনই হচ্ছে আমরা বেরিয়ে চলে আসছিলাম। তো পথে অবশ্য আর ভিডিও করা হয় নাই। এই যে যেই বাগিচা যে বড় দোকানটা বিড়ালের সব কিছু পাওয়া যায়, ওখানে আমরা আসছি আর কি। তো এখানে আসলে এসি নাই তো, তো সেই জন্য আমাদের মিনি এখানে এসে আবারও হাঁপিয়ে গিয়েছিল, খুব অসুস্থ হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমরা পরে আমাদের যা কিছু নেয়ার কিছু কিছু জিনিসপত্র আমরা নিয়ে নিয়েছিলাম। যে ছাঁকনিটা লিটার পরিষ্কার করার জন্য, পটি পরিষ্কার করার জন্য, ওটাও এখান থেকে রাহাত নিয়ে গিয়েছিল। তারপরে এই যে বড়শিগুলো, এগুলো এখান থেকে নিয়ে গিয়েছিল। আর দেখেন আমি বাচ্চাটাকে এখানে রাখছি, সে হচ্ছে খেলা করতেছে। এই যে পপ যে খাবারটা, এই যে পিঙ্ক কালারের গোলাপি কালারের, ওটা হচ্ছে আমাদের মিনি আগে খুব বেশি পছন্দ করতো। তো পপ এটা, এটার পরে হচ্ছে এই যে চিকেন, এটা এই যে মিষ্টি কালারের প্যাকেটটা, এটা নিয়ে গিয়েছিল একবার, ওটাও মিনি খুব বেশি পছন্দ করতো আর কি। তো কয়েকদিন নেওয়া হয় নাই, তারপরে হচ্ছে মিনি ক্যাট ফুড একদমই আর খায় না, খেতে চায় না, মানে এটা আর পায় নাই তখন। জাঙ্গল নাকি একটা নিয়ে গিয়েছিল, ওটা যখন পছন্দ করে না তখন হচ্ছে মিনি আবারও মাছ মাংসে ফিরে আসছে, মানে মাছ মাংস আবারও খেতে পছন্দ করে এরকম আর কি। তো পরে তো এখানে আসার পরে যখন আমি দেখলাম যে এই প্যাকেটটা আবারও পাওয়া গেছে, মানে এটা হচ্ছে টুনা ফিশের, মানে ফ্লেভারটা আর কি, টুনা ফিশের চিকেনও আছে সাথে, তো সেজন্য এটা খুব বেশি পছন্দ করে, সেজন্য আমরা এটা নিয়ে গেছিলাম। আর এখান থেকে লিটার লিটারের প্যাকেটও নিয়ে যাবে, তো লিটারের প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এখান থেকে বড়শি নিয়ে গিয়েছি। এই যে দেখেন মিনির যে জামা এখান থেকে নিয়ে গিয়েছিল শীতের সময় আর কি, মিনির জন্য এখান থেকে জামা নিয়ে গিয়েছিল, বড়শি, তারপরে অনেক খেলনা আসলে এখান থেকে নিয়ে গিয়েছিলাম। আমি অবশ্য আসিনি, আমার ছেলে মেয়ে নিয়ে গিয়েছিল আর কি। এই যে দেখেন বাচ্চাটা কী করে আমাদের। তো এখানে আসলে অনেক বেশি গরম ছিল, যার কারণে আমাদের মিনি অসুস্থ হয়ে মানে আবারও এরকম হাঁপিয়ে গিয়েছিল। তো পরে হচ্ছে মানে মিনির জন্য চশমা দেখছিলাম যে চশমা নিব। এই যে দেখেন দোকানে আরও একটা লোক ছিল, উনি হচ্ছে আমাদের বিড়াল ছানাটাকে একটু ভিডিও করেছিল। আর আমি মিনি কি করতেছিল আমি ওগুলো দেখতেছি। মিনি দেখেন তাদের দোকানে কি কি আছে সব কিছু দেখতেছে আর কি ছেড়ে দেওয়ার পরে। তা আমি বলছিলাম আমাদের মিনির জন্য একটা চশমা নিব, তো চশমা মিনি পরতে চায় না, তারপরে একটু পরিয়ে দেখছিলাম, আপনারা দেখেন।
এই যে আরও সুন্দর সুন্দর চশমাও আছে, তো ওগুলা নাকি মিনির হবে না, আর এটা নাকি কিছুটা ছোট হয়। তো তারপরও আমরা চেষ্টা করছিলাম মিনিকে ওটা পরানোর জন্য আর কি। মানে ভাবছিলাম যে মিনি তো গলায় যে বেজ আছে ওটাতে মিনির রাহাতের ফোন নাম্বার আছে, মিনির নাম আছে, তো ওটাতে ওগুলো আসলে অনলাইনে নিয়ে আসছিল। আর ওটার সাথে মিনি যখন হেড পরবে মাথায়, মানে সাহেবি টুপিটা পরবে, তারপর চশমা গগলসটা পরবে, তো আমাদের মিনিকে তখন হচ্ছে একটু সাহেব সাহেব মনে হবে। এমনি তো মাশাআল্লাহ আমাদের মিনিকে সাহেবই মনে হয়, মিনি তো আমাদের ছেলে বিড়াল, তো সবসময় একটু মুড ধরে থাকে, কেমন যেন একটু মুডি মুডি ভাব থাকে সবসময়ই মাশাআল্লাহ। খুব মানে ও যখন একটু এরকম দেমাগি সেজে বসে থাকে, তখন হচ্ছে আমরা যখন ওকে বেশি করে আদর করে খাবার দিই তখন সে খাবার খায়, আর না হয় সে খাবার খেতে চায় না। তো এরকম আমি বলি আর কি যে সবসময় মিনি এরকম কেমন যেন মানে চুপচাপ হয়ে বসে থাকে গম্ভীর হয়ে, যখন আমরা কোলে নিয়ে আদর করি বলি খাবার খাওয়ার জন্য তখন হচ্ছে সে খায়। তো দেখেন মাশাআল্লাহ আমাদের মিনিকে চশমাটা পরে কেমন লাগছে। আসলে গরমে অস্থির হয়ে গেছে, না হয় সুন্দর করে ভিডিও করতে পারতাম। মিনি হচ্ছে এখানে দোকান থেকে দোকানের বারান্দা নিয়ে এসেছিলো আর কি আমার মেয়ে। মিনি যে অস্থির হয়ে গেছে ভিতরে, তো বাহিরেও গরম আসলে মার্কেটে তো, তো সেজন্য হচ্ছে গরমও বেশি ছিল ওদিন। তো আমরা ওখান থেকে তাড়াহুড়া করে, যেমন এখানে আমার মেয়ে যখন মিনিকে একটু দাঁড় করিয়েছিল তখন হচ্ছে মিনি দৌড়ে অন্য দোকানে চলে যাইতেছিল, তখন হচ্ছে ওখান থেকে তাড়াহুড়া করে নিয়ে আসছিল আর কি ধরে। তো এখান থেকে আমরা বারোশো টাকার সদাই করেছিলাম আর কি। তো মিনির যে ঘরটা দেখেন কি সুন্দর ছিল, মানে ব্যাগ আর কি ক্যারি করার জন্যে, কোথাও দূরে মানে দূরে কোথাও নিয়ে যাওয়ার সময় নাকি ওই ব্যাগটা ইউজ করা হয়। তো আমি দেখে জিজ্ঞেস করছিলাম, বলছিল যে ব্যাগটার দাম নাকি আঠারোশো টাকা। তো আমরা অবশ্য আনি নাই, দেখা যাক পরে হয়তো বা আনবো। খুবই সুন্দর ছিল। তো আমার মেয়ের কোলে ছিল আমাদের মিনি, আর আমার কোলে ছিল আমাদের যে পিচ্চি বিড়ালটা, মানে বিড়াল ছানাটা, আমাদের টুনটুনি, টুকটুকি, টুককুনি। আমি এক একবার এক এক নামে ডাকি ওকে আসলে আদর করে। তো মাশাআল্লাহ আমাদের বিড়াল ছানাটাও একদমই পাকা পাকা, মানুষের বাচ্চাদের মতো একবার চোখের দিকে তাকিয়ে থাকে, চোখে মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কথা শুনে। তো আমরা এই তো চলে আসছিলাম পুলিশ লাইন পেরিয়ে আমরা হচ্ছে ঝাউতলা হয়ে বাদুরতলা হয়ে তারপরে কান্দিরপাড়, কান্দিরপাড় থেকে তারপরে হচ্ছে আমাদের মনোহরপুর আসতে হয়। তো আমি কান্দিরপাড় পর্যন্ত একটু ভিডিও করেছিলাম আর কি, যে রাতের ভিউটা অনেক সুন্দর লাগে, তো সেজন্য ভাবলাম যে আমার দর্শকদের সাথে একটু শেয়ার করি।
আর আমরা যে মিশুক যে অটো রিক্সাটাতে উঠেছিলাম ওটার আসলে উপরে চাল নাকি বলে ওটা ছিল না আর কি। তো ওটা না থাকার কারণে হচ্ছে আমি এই যে সুন্দরভাবে ভিডিও করতে পেরেছি, সেটাও আমার কাছে অনেক ভালো লাগছিল। তো আসলে মেমোরি, ফোনের মেমোরি ফুল হয়ে যায়, সেজন্যে বেশি আর ভিডিও করি নাই। তারপরও ভিডিও অনেক লং হয়ে গেছে, কেননা অনেক ভিডিও তো জমে আছে। তো সেজন্য ভাবলাম যে এখন থেকে একটু যখনই ভিডিও আপলোড করব একটু লং লং ভিডিও আপলোড করব। তো এই তো দেখেন আমরা কিন্তু চলে আসছি বাসায়। আসার পরে হচ্ছে কারেন্ট ছিল না। এই যে মিনিদের জন্য, আমাদের বিড়ালদের জন্য যা কিছু নিয়ে আসছিল নিয়ে আসছিলাম। এই যে রাহাতে বড়শিটা খুলে ফেলেছে প্যাকেট থেকে। তারপরে হচ্ছে যে হেড নিয়ে আসছি, মিনির যে সাহেবি টুপি ওটা নিয়ে আসছিলাম। তারপরে লিটার এক প্যাকেট, বড় প্যাকেটটা হচ্ছে লিটারের, আর এটা যে টুনা ফিশের আর চিকেনের ফ্লেভারে যে খাবারটা মানে ক্যাট ফুড, ওটারও প্যাকেট নিয়ে আসছিলাম আর কি একটা। তো এই যে বড়শিটা আগেরও একটা ছিল যে এটা আর কি, এটা মিনি আগে খেলা করতো। তো ছোটো বাবুটার জন্যে, ছোটো পিচ্চিটার জন্য হচ্ছে আবারও আর একটা বড়শি নিয়ে আসছিলাম। বড়শিগুলো মনে হয় আড়াইশো টাকা করে বিক্রি করে। আসলে বিড়ালদের সব কিছুরই অনেক বেশি দাম, ওগুলো শখ করে করে আমরা নিয়ে আসি আর কি। আর এই হ্যাট যেটা সাহেবি টুপি, ওটা সাড়ে চারশো টাকা নিয়েছে। আর খাবারের প্যাকেটটা আটশো টাকা। আর লিটারের দাম কম আছে, এটা মনে হয় পাঁচ লিটার, পাঁচ লিটার হ্যাঁ মনে হয় দেড়শো নাকি আড়াইশো ওরকমই রাখছে। আরও কি কী যেন নিয়ে আসছিলাম ওখানে বারোশো টাকা। তারপরে হচ্ছে ডাক্তারের চেম্বারে সহ প্রায় দুই হাজার টাকার উপরে লেগে গেছে আর কি ওই দিনও। তো পরে হচ্ছে আসার পর থেকে আমাদের মিনিটা একটু বেশি অসুস্থ হয়ে গেছে। এই দুই দিন তিন দিন যাবত একটু বেশি অসুস্থ। তো গতকালকে হচ্ছে ডাক্তার আসছিল। যে দেখেন আমাদের মিনিকে হেড পরে কেমন লাগছে, মাশাল্লাহ। কারেন্ট ছিল না, ফ্যান চলে না, তো সেজন্য হচ্ছে গরম লাগে, তো তো সেজন্য বেশিক্ষণ আর রাখা হয় নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, মিনিকে মিনিকে হেড পরে কেমন লাগছে। এখন যদি সাথে একটা চশমা থাকতো তাহলে আরও বেশি ভালো দেখা যেত আর কি। যে এক রুমে শুধু এলইডি লাইট একটা ছিল, নাকি কারেন্ট আসছিল আমি ভুলে গেছি আসলে, পরে মনে হয় কারেন্ট আসছিল। তো আমার মেয়ে হচ্ছে মিনিকে নিয়ে একটু খেলা করতেছে, হ্যাট পরিয়ে কেমন লাগে মিনিকে সেজন্যে।
আর ছোট যে আমাদের বিড়াল ছানাটারও অনেক বেশি জ্বর, তারপরও মাশাআল্লাহ ও এখনও খেলাধুলা করতেছে। তো আমাদের মিনি হচ্ছে এই দুই দিন একদমই চুপচাপ হয়ে গেছে। ডাক্তার নিয়ে আসছি আমরা বাসায়। তো এখানে আসার পরে হচ্ছে ডাক্তার সাহেব স্যালাইন ইঞ্জেকশন ওগুলো দিয়ে গেছে, আর বলেছিল যে এক সপ্তাহ কোর্স, এগুলো সকাল বিকাল মানে বারো ঘন্টা পর পর এগুলো দিতে হবে। আর মুখে যাতে কোনো খাবার দাবার আমরা না দেই, মুখের খাবারটা একদমই নিষেধ করে দিয়েছে। তো এই তো আমাদের মিনির জন্য আসলে দোয়া করবেন। দেখেন আমাদের বাবু বিড়ালটাকে, বিড়াল ছানাটাকে কিছু কিছু খেলনা আমার মেয়ে নামিয়ে দিয়েছে, এটা আগেরই আনা ছিল। আরও অনেক রকমের ছোট ছোট বল আছে, একটু বড় বল আছে, তারপরে মাছ, আরও কী কী যেন অনেক কিছু আছে। তো ছোট বিড়ালটাকে এখনও সবগুলো খেলনা আসলে দেওয়া হয় নাই, কেননা আমাদের বড় বিড়ালটা এখন আর তেমন একটা খেলাধুলা করে না, এখন ছোটটাই খেলা করবে, কেননা ওটা তো ছোট। এই যে লিটারের প্যাকেটটা নিয়ে আসছিল, ওটা হচ্ছে আগের যে লিটার বক্সে যে লিটার আছে ওটার সাথে এই প্যাকেটটা দিয়ে দেওয়া হচ্ছে। আসলে বালিতেও পটি করে, তো বালিতে হচ্ছে আমাদের ঘরের অন্যান্য সব কিছু ময়লা কাচরা হয়ে যায়, তো সেজন্য আমরা বালি দিই না। কয়েক মাস, দুই তিন মাস প্রথম দিয়েছিলাম আর কি। আর এখন হচ্ছে আমরা যে মাসে তিরিশ কেজির উপরেও লেগে যায় লিটার, তারপরে লিটারে দিচ্ছি, কেননা লিটারটাই ভালো, ময়লা কাজটা কম হয়। বিছনা সোফা ওগুলোতে বিড়াল যখন উঠে আসে তখন হচ্ছে ময়লা হয়ে, ক্যামেরা অন করি তখন হচ্ছে সে একদমই ক্যামেরার দিকে তাকাতে রাজি না, এবং ক্যামেরা দেখলেই সে মন খারাপ করে ফেলে, ভিডিওতে তেমন একটা যেতে চায় না।
আমি যখন।
তবু আমি মিনিকে আমার কাছে দেখতে ভালো লাগে তো, তো সেজন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করা হয় নাই। আর দেখেন এই যে এটা যেই ক্যাট ফুডটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে মিনি খুব বেশি পছন্দ করতো, তো এখন অসুস্থতার কারণে বেশি একটা খায় না। তো সবাই আমাদের মিনির জন্য দোয়া করবেন, আমাদের বিড়াল ছানাটির জন্য দোয়া করবেন। সেজন্য আসলে লং ভিডিওটি আপলোড।